আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন শিখে আজকে আমরা সূরা আল-লাহাব সহিহ শুদ্ধ করে শিখব। তো অবশ্যই যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরাতুল লাহাবটা আপনারা খুব সহজে বানান করে শিখতে পারবেন এবং নামাজের মধ্যে কী কী ভুল করতেন সেই বিষয়টা জানতে পারবেন। তো এর আগে আমরা তিনটি পর্ব বানিয়েছি, সূরা নাস, সূরা ফালাক এবং সূরা ইখলাস। আজকে আমরা সূরাতুল সূরা লাহাব শিখব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব্বা, তা জবর বাত, তাব্বাত। এখানে তাটা হামস আসবে, বাতাস বের হবে, তাব্বাত বাত এরকম। ইয়া জবর ইয়া দাল আলিফ জবর দা, এই দাতে তিন আলিফ টান দিবেন, কারণ জবর উপর খালি আলিফ আসলে তাকে মাদার হরফ বলা হয়। মাদার হরফ উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজাটা আসছে, এটার মধ্যে মুনফাসিল, এখানে তিন আলিফ টান দিতে হবে। তাব্বাত ইয়াদা, হামজাহ জবর আবা ইয়া জের বি, জের পর ইয়া এক টান হবে আবি। তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লা, হা জবর হা, লা হা বা ওয়াও দুই জের বিউ। এখানে দেখুন তানবিনের পর ওয়াও আসছে, তো এরকম তানবিনের পর ওয়াও আসলে এখানে গুণ্য করতে হবে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশের পর যদি মিম নুন ওয়াও ইয়া এই চারটে হরফ আসে সেখানে গুণ্য করতে হয়। লাহা বিউ এরকম। ওয়াও জবর ওয়া তা বা জবর তাব, ওয়া তাব বা জবর বা, ওয়া তাব বা আছে। দেখুন ওয়াকফের অবস্থায় কলকলা হরফ বা আসছে এবং বার উপর তাসদিদ আসছে, তো এটাকে বলা হয় বড় কলকলা। তো এখান থেকে আমরা কলকলা তিনটে স্তর আপনাদেরকে শিখিয়ে দিব। আমরা সবাই জানি কলকলা হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফের উপর যখন সাকিন থাকবে এরকম হা বা জবর হাবে, এই যে সাকিন, তো এরকম পাঁচটা হরফের উপরে যদি সাকিন থাকে তাহলে এটাকে বলা হয় ছোট কলকলা। এখানে আমরা কলকলা করব। এবং যদি ওয়াকফের অবস্থায় এই যে কলকলা হরফ বা আসছে, এই যে বা, এই যে দাল, এই যে বা আসছে, এই যে বা আসছে, তো এরকম ওয়াকফের অবস্থায় যদি কলকলা হরফ বা আসে আর সেখানে ওয়াকফ ধরলে কিন্তু এই হরফটা কলকলা করতে হবে। যেমন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, এই যে বাটা আমরা কলকলা করলাম ওয়াকফ আসার কারণে, এখানে কিন্তু বার উপরে সাকিন নাই, ওয়াকফ থাকার কারণে আমি বাটা সাকিন করলাম বা কলকলা করলাম। এটাকে বলা হয় মাঝারি কলকলা বা মধ্যম কলকলা। এবং ওয়াকফের অবস্থায় কলকলা হরফ আসবে এবং তাসদিদও আসবে। দেখুন এখানে বার উপরে তাসদিদও আসছে, তো এটাকে বড় হয় বড় কলকলা। বড় কলকলাটা এই ছোট কলকলা এবং মাঝারি কলকলা থেকে একটু আলাদা উচ্চারণ হবে। মাঝারি কলকলা এবং ছোট কলকলা দুটো উচ্চারণ এক, আর বড় কলকলাটা একটু ভিন্ন হবে এরকমভাবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, এরকম। তাকে বাকে ধরবেন, ধরে রেখে একটু পর এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে কলকলা করবেন, ওয়া তাব, এরকম। আমার সাথে আপনারা পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিম আলিফ জবর মা, এ মাতে তিন আলিফ টান দিবেন, এই যে এটার মতোই উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা আসছে, হামজা গয়েন জবর আ, নুন খারা জবর না। এখানে আমরা একটা ভুল করি, গয়েনটা উচ্চারণ করার সময় কলকলা করে ফেলি, গয়েন কিন্তু কলকলা হরফ না, গয়েনটা মোটা করবেন। মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলু জবর মা, একটু টান দিবেন, আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, আন হু মা লুহু, ওয়াও জবর ওয়া, মিম আলু জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা বা জবর বা, কাসা বা আছে, যদি এখানে থামেন বাটা কী হবে, কলকলা হবে, এটা হচ্ছে মাঝারি কলকলা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, কাসাব, এরকম একসাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়া, সাদ মোটা হবে, ইয়াস সা ইয়াস, লাম খারা জবর লা, এক টান হবে, সা ইয়াস লা। আমরা এখানে একটা ভুল করি নামাজের মধ্যে, ভুলটা করা যাবে না, সা ইয়াস বলবেন না, সা ইয়াস বলতে হবে, সাদ মোটা করে বলতে হবে। নুন আলিফ জবর না, র দুই জবর রং, তানবিনের পরে জাল আসছে, এখানে ইকফা গুণ করতে হবে। সা ইয়াস লা না রং, জাল আলিফ জবর যা তা জবর তা যা তা, লাম জবর লা হা জবর হা লা হা বা দুই জবর বিনা লা হা বিনা, এখানে থামলে হবে লা হা এ বাটো কলকলা হবে। সায়াস লা না রং যাত লাহাব, সায়াস লা না রং যাত লাহাব, যাত লাহাব, এরকম। তারপর এই ওয়াওকে মিমকে ধরবে, ওয়াম র, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ তা পেশ তো হাউলটা পেশ এক টান দিবেন, ওয়াম র আতুহু, হামিম জবর হাম, এখানে ওয়াজিব গুণ হবে। হরকতের পর যদি মিমের উপরে তাসদিদ থাকে গুণনা করতে হয়। হাম মিম আলিফ জবর মা এক টান হবে হাম মা, লাম জবর লা তাগে লামকে ধরবে, তাল লাম জবর তাল হাম মা লা তাল, হা জবর হা ত জবর তো হা ত বাজের বি হা ত বি আছে, এখানে থামলে হবে হাম মা লা তাল হা তবে হা তবে একসাথে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবার সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আপনারা চাইলে দুইটা আয়াত একসাথে মিল করে পড়তে পারেন। মিল করে পড়লে এই বাগি ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে এরকম। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়ামরাআতুহু, এখানে থামতে পারেন। এখানে থামলে এই হাটা সাকিন হয়ে যাবে, ওয়ামরাআতুহু এরকম। অর্থাৎ ওয়াকফের অবস্থা যদি এই যে হার উপরে উল্টা পেশ কিংবা খাড়া যে খাড়া জবর যাই থাকুক, এই হাটা সাকিন হয়ে যাবে। হাম্মালাতাল হাতাবে, ফাইয়াজের ফি এক লিপটান, জিম ইয়াজের জি এক লিপটান, দাল জের দি, হা আলিফ জবর হা এক লিপটান, হা বা জবর হাবে, এটা ছোটো কলকলা। লাম গে মিম কে হবে গুণ্য হবে, লাম মিম দুই পেশ লুম, আবার মিম গে মিম কে হবে গুণ্য হবে, দুটোই ইদগাম গুন্না। ফি জিদিহা হাবলুম মিম মাসাদে, মাসাদিনা সফতুল্লাহ মাসাদে, ফি জিদিহা হাবলুম মিম মাসাদে। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।